বলো ঠাকুর ভালো রাখো, ওই ঠাকুরটাকে নম করো। আস্তে আস্তে নেমে আসো। রাতে খাওয়া দাওয়া করে ঘুমোতে গেছিলাম ছেলে মেয়েকে নিয়ে। সবার শরীর সুন্দর সুস্থ ছিল, কিন্তু মাঝরাত থেকে পরিস্থিতি এমনই হলো ছেলেকে তুলে এনে পাশের রুমে শোয়াতে হলো। কেন কি ব্যাপার, চলো আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। Soumelir Saradin এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করি। আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এবারে বলি গত রাতের পরিস্থিতিটা কী ছিল। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, কিন্তু মেয়ের দেখলাম গ্যাস অ্যাসিডিটির কারণেই কিন্তু রাত থেকে বমি করা আরম্ভ করে দেয়। প্রথমটা আমি ঠিক বুঝতে পারছিলাম না, ও ছটফট ছটফট করছিল, একবার বলছিল জল খাবো, একবার বলছে টয়লেট করব। তো আমরা যত কথাবার্তা বলছিলাম ছেলেও দেখছি ছটফট করে যাচ্ছে, মানে ওরও ঠিকমতো ঘুম হচ্ছিল না। আর মাঝরাতের কিছুক্ষণ পর থেকেই যখন দেখলাম মেয়ে বমি করা আরম্ভ করে দিচ্ছে, তো সমস্ত কিছু চিন্তাভাবনা করেই কিন্তু ছেলেকে ঘুম থেকে উঠিয়ে পাশের রুমে এসে ঘুম পাড়িয়ে দিই। আর মেয়ে কিন্তু কিছুক্ষণ ঘুমাচ্ছে, আবার কিছুক্ষণ অন্তর কিন্তু বমি করে যাচ্ছে। বাড়িতে টুকটাক যে ওষুধগুলো ছিল ওকে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে দেখলাম যে পরপর যত বমি বেড়ে যাচ্ছে, আর তখন চিন্তাভাবনা করলাম যে না, সকাল যখন হয়ে গেছে, আর তোমরা যারা আমার নিয়মিত দর্শক তারা তো জানো আমার বাবা ডাক্তার, আর সেই কারণে কাছেও যেহেতু বাপের বাড়ি, তোমাদের দাদাভাই ফোন করে বলল যে চটপট তোমরা রেডি হয়ে ওখানে চলে যাও। তাহলে আমার বাবা কিন্তু চটপট সমস্ত পরিস্থিতিগুলো কীভাবে হচ্ছে আর সমস্ত ওষুধগুলো হাতের কাছে যখন থাকে সবটাই সুবিধা হবে। সেই মতো দেখো এই যে সমস্ত বিছানা কাঁথার মধ্যে এত বমি করে আছে, সেইগুলো পরিষ্কার করব, স্নান টান সেরে পুজো করব। আর ছেলেকে দেখতে পেলে একদিকেও ঘুমোচ্ছে, আমি সমস্ত জামা কাপড় ওদের যেগুলো নিয়ে যেতে হবে রেডি করে নিয়েছি। আর এই মুহূর্তে দেখো মেয়ে কিন্তু কিছুটা স্বস্তি অনুভব করার জন্য একদম অসাড় হয়ে ঘুমোচ্ছে। তো চলো এবারে আমি কিন্তু ফ্রেশ হয়ে একদম স্নান টান সেরে পুজো করে নেব। আর আমাদের বাঙালিদের তো বুঝতেই পারছো, আমরা মোটামুটি বাড়ির কোথাও বেরোলে আগে স্নান সেরে পুজোটা করেই বেরোই। এখন খাওয়া দাওয়ার কথা সেরকম চিন্তা ভাবনা মাথায় আসছে না, কারণ কি বলতো, ছেলেমেয়েরা অসুস্থ হলে সমস্ত কিছু মাথা থেকে উড়ে যায়। তো দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা বাপের বাড়িতে চলে এসেছি। আর এখন গাছে এত আম হয়েছে, ছেলে সেইগুলো বলছে আর কি যে মা দেখো কত আম হয়েছে। ও ছোট তো, ওর মধ্যে কিছুটা অনুভব হচ্ছে যে বোন অসুস্থ, তাও আম দেখে গাছে অনেকটাই মনটা খুশি হয়ে গেছিলো। তো বাবাকে সমস্ত ওষুধপত্রগুলো দেখানো হয়েছিল, মেয়েকে কি ওষুধপত্রগুলো আমি খাইয়েছিলাম, কারণ বাড়ির মধ্যে তো সমস্ত ওষুধপত্রগুলো টুকটাক রাখতে হয় ছোট ছোট ছেলে মেয়ে থাকলে। তারপরে আমার ভাইপো কিন্তু এই মুহূর্তে বাড়িতেই নেই, ও গেছে ওর মামার বাড়িতে। আর আমার মেয়ে কিন্তু ওই সুযোগটা পেয়ে গেছে ভাইয়ের খেলনাগুলো নিয়ে খেলার জন্য। দেখো মামার বাড়িতে এসে আর দাদু যখন ডাক্তার, রোগী দেখো সম্পূর্ণভাবে সুস্থ। তারপরে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি কত গাছে আম হয়েছে। আমার বাবার তো হাতের চাষগুলো তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আম গাছে সেরকমভাবে ট্রিটমেন্ট করতেই হয় না, এগুলো এমনি থেকেই হয়ে যায়। আর বাগানের সবজি বলতে গরমের জন্য এই মুহূর্তে সেরকম কিছুই নেই, টুকটাক বেগুন ঢ্যাঁড়স এই রকম কিছু আছে। কারণ বাবা যেহেতু সারাটা সময় রোদে রোদে ঘুরে মানে ডিউটি করে বলছি, রুগী দেখে, সেই কারণে এইখানে চাষের কাজে সময় দেওয়াটা অনেকটাই কষ্টকর হয়ে যায়। এবারে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার বাপের বাড়িটা কোথায়। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে কৈলাস মন্দিরে কোথায়। আমাদের এই যে কৈলাস মন্দির দেখতে পাচ্ছ, আর এই দিকে দেখো এই যে পিচ রাস্তাটা গেছে, আর এই যে ছাতাটা দেখতে পাচ্ছ, কৈলাস মন্দিরে যারা এসেছো নিশ্চয়ই দেখবে, তার ঠিক উল্টো দিকেই আমার বাপের বাড়ি। তো যাই হোক, রোগী অনেকটাই এখন সুস্থ হয়ে গেছে, এখন স্নান টান সেরে পুজো করে নিচ্ছে। বাড়িতে তো আমরা প্রত্যেক দিনই এইরকমভাবে পুজো করি, আর মেয়ে কিন্তু দেখে দেখে আমাদের মতো পুজো করার চেষ্টা করে। ও কিন্তু ছোট থেকেই এইভাবে করে, আমার ছেলেকেও কিন্তু আমরা এইভাবে অভ্যাস করিয়ে এসেছি। তোমরা তো দেখো ও আমার ভিডিওতে, আমার ছেলে যখন স্কুলে যায় ও কিন্তু ঠাকুরকে ধূপ দিয়ে ফুল দিয়েই বেরোয়, আর মেয়েও কিন্তু এইরকমভাবে করে। মামার বাড়িতে এসছে বলে মামার বাড়িতে এইখানে মন্দিরে কিন্তু ও প্রণাম করে নিচ্ছে। তো তারপরে দেখো স্নান টান সারা হয়ে গেছে, এবারে আমরা খাওয়া দাওয়া করতে বসে যাব। আর ছেলে কিন্তু মেয়ের সঙ্গে ইয়ার্কি করে যাচ্ছে, মানে ভাই বোন ইয়ার্কি করছে, বলছে দেখ আমি ঘুমিয়ে গেছি। তো যাই হোক, আমরা এবারে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সন্ধেবেলা চলে এসেছিলাম। সমস্ত ওষুধপত্র যেগুলো লাগবে বাবা সেগুলো দিয়ে দিয়েছিল। আর এই মুহূর্তে এসে ছেলে একটু পড়াশুনো করতে বসে গেছে, আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে শুয়ে শুয়ে মেয়ে টিভি দেখছিল, হঠাৎ করে বলছে আমার পাগুলো ব্যথা করছে। ওর এখনও পর্যন্ত 2.5 বছর বয়স হয়নি ঠিকই, কিন্তু আমার ভিডিওতে তোমরা দেখে থাকবে বা আমাদের সমস্ত আত্মীয় স্বজনরাও বলে ও কিন্তু অনেকটাই অ্যাডভান্স, মানে ওকে দেখলে সবাই বলে যে প্রায় 3 বছর হয়ে গেছে ওর কথাবার্তা চালচলন। তো সেই মতো দেখো ওরও যে কষ্ট হচ্ছে, ও কিন্তু আমাকে মুখ ফুটেই জানালো যে আমার পায়ে ব্যথা করছে। তো পায়খানা বমি হলে তোমরা সবাই জানো শরীরটা কতটা দুর্বল হয়ে যায়। আমি কিন্তু ওকে একটু পায়ের মধ্যে সর্ষের তেল মালিশ করে দিচ্ছি আর ওর সঙ্গে খেলা করছি আর টিভি দেখছি। চলো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ছেলে মেয়ে অসুস্থ থাকলে আর বেশি কিছু ভালো লাগে না। আজকে টাটা বলে বিদায় নিলাম।